ইরানের সশস্ত্র বাহিনীতে বর্তমানে 6 লাখ সক্রিয় সৈন্য রয়েছে, কিন্তু এই পরিমাণ সৈন্য দিয়ে কি ইসরায়েলের বিরুদ্ধে জয় আনতে পারবে ইরান? দেশটির সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসির deputy commander brigadier general Ali Fadavi জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত। তবে ইসরায়েলকে প্রতিহত করতে কোন শক্তি ব্যবহার করবে তেহরান? ইরানের সামরিক শক্তি সম্পর্কে কিছুটা উপহাস করেছিল ইসরায়েল। তেহরানকে মাটিতে মিশিয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল ইহুদিবাদী সরকার, কিন্তু ইরানের সশস্ত্র বাহিনীর দক্ষতা আর দেশটির ক্ষেপণাস্ত্রের ক্ষমতার সামনে তুলোধুনো হয় ইসরায়েল। সাম্প্রতিক 12 দিনের যুদ্ধে সে বিষয়টি হারে হারে টের পেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের সশস্ত্র বাহিনীর সক্ষমতার কথা তুলে ধরে আলী ফাদাভি বলেন, আমাদের সামরিক বাহিনী অভিজ্ঞ, দক্ষ এবং যে কোনো শত্রুর বিরুদ্ধে দায়িত্ব পালনে সম্পূর্ণরূপে সক্ষম। 25 সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেহের নিউজ এজেন্সি। ইসরায়েলের বিরুদ্ধে জুন মাসের যুদ্ধের বিষয়টি তুলে ধরে আইআরজিসির ডেপুটি কমান্ডার আরও বলেন, সাম্প্রতিক যুদ্ধে শত্রুরা তাদের কোনো লক্ষ্য অর্জন করতে পারেনি, যদিও এটি একটি কঠিন যুদ্ধ ছিল এবং আমরা প্রিয়জনদের হারিয়েছি। বিশ্বব্যাপী সামরিক বিষয় নিয়ে গবেষণা প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের 2025 সালের জরিপ বলছে, নেতানিয়াহুর সামরিক বহরে বর্তমানে 1 লাখের কিছু বেশি সক্রিয় সৈন্য রয়েছে, যা দিয়ে ইরানের বিরুদ্ধে যুদ্ধে লড়তে হিমশিম অবস্থায় পড়বে ইসরায়েল। কিন্তু ইসরায়েল তার আগ্রাসন চালিয়ে যেতে যে শুধুমাত্র নিজ দেশের সশস্ত্র বাহিনীর উপর নির্ভরশীল নয়, তার বাস্তব উদাহরণ ফিলিস্তিনের গাজা উপত্যকায় নেতানিয়াহুর নির্মম গণহত্যা। এক্ষেত্রে মার্কিন প্রশাসন ইসরায়েলকে অর্থ এবং সমরাস্ত্র দিয়ে সহায়তা করছে। তবে ইরানের বিপক্ষে ভবিষ্যৎ যুদ্ধে কতটা দক্ষতা দেখাতে পারবে ইসরায়েলি বাহিনী, সে প্রশ্ন থেকেই যায়।